কিরে শিবু, চিনতে পারছিস?
ও গুরুদেব, আপনি! কি সৌভাগ্য আমার। আসুন আসুন আসুন।
যাক, চিনতে পেরেছিস তাহলে। তা হ্যাঁ রে, আমার পুটুরানি কই রে?
ওই পুকুর ঘাটে গেছে, এসে পড়লই বলে।
ও
ও মা, গুরুদেব আপনি? কি সৌভাগ্য আমার।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
গুরুদেব, মাথায় এই বোঝাগুলো নিয়ে তো আর দাঁড়াতে পারছি না, ঘাড় যে টনটন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন, ভেতরে।
সে কি রে শিবু, বয়স বাড়ার সাথে সাথে দেখছি যে তোর সমস্ত স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
কেন গুরুদেব?
আমি সেই সন্ন্যাস নেওয়া থেকে সমস্ত রকম বিলাস ব্যসন ছেড়ে দিয়েছি, তা কি তুই ভুলে গেছিস?
গুরুদেব, আর কতক্ষণ এই ভারী বোঝাটা ধরে দাঁড়াবো? ঘাড় যে এবার ভেঙে যাবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও, রাখছি।
নে, এইখানে আমার বিশ্রামের জায়গা করে দে।
হ্যাঁ হ্যাঁ দি গুরুদেব।
আহ, রাধা মাধব দয়াময়, এখন আমার বিশ্রাম বলতে এই সামান্য গদি, আর খাওয়া বলতে সামান্য নিরামিষ ভোজন।
তা গুরুদেব, আপনি কি সেই বৃন্দাবন ধাম থেকেই আসছেন?
না, বৃন্দাবন ধাম থেকে এসেছিলাম এক শিষ্যর বাড়ি। তা এত দূর এলামই যখন, তখন ভাবলাম যে যাই একবার আমার শিবু পুটুরানি এদের একবার দেখে আসি।
তা বেশ ভালোই করেছেন এসেছেন গুরুদেব। এবারে কিন্তু আপনাকে আর সহজে ছাড়ছি না, বেশ কিছুদিন এখানে থাকতে হবে কিন্তু গুরুদেব।
হ্যাঁ রে মা, হ্যাঁ নিশ্চয়।
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, আমার ভাড়াটা দিয়ে দিন, আর কতক্ষণ বসে থাকবো?
এই দেখো, এই দেখো, কথায় কথায় একদম ভুলে গেছি। বাবা শিবু, যা তো বাবা, গরুর গাড়ি ভাড়াটা মিটিয়ে দিয়ে আয়।
আগে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
হ্যাঁ রে মা, এবার যে আমার স্নান করে জপ তপ আহ্নিক করার সময় এসে গেল।
হ্যাঁ, ও নিশ্চয়ই গুরুদেব, আসুন আসুন আসুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো বাবা শ্রীধর, শুকনো কাপড় চোপড়গুলো নিয়ে আয় বাবা।
হ্যাঁ হ্যাঁ।
গুরুদেব। আপনি স্নান সেরে পুজো আহ্নিক করুন, আমি আপনার খাবার ব্যবস্থা করি।
গুরুদেব এই সময় লুচি আর মোহনভোগ ছাড়া আর কিছুই খান না। আর হ্যাঁ, গুরুদেবের সমস্ত রান্নাই খাঁটি গাওয়া ঘিয়ের তৈরি যেন হয়।
এই শ্রীধর আমার এত খেয়াল রাখে যে চিন্তাও করতে পারবি না।
সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই।
যা মা যা, খাবারের বন্দোবস্ত কর। আহ্নিক সেরেই আমি কিছু জলযোগ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই গুরুদেব, যাই।
মা,
আরে ছাড় ছাড় মহেশ। ও,
বাবা, কত কিছু ভালো ভালো রান্না করছো গো মা। লুচি, মোহনভোগ আমার জন্য তৈরি করছো বুঝি?
বৃন্দাবন থেকে গুরুদেব এসেছেন, তাই তার জন্য।
ও, আমার বেলায় রোজ রোজ মুড়ি আর নারকেল নাড়ু, না হলে গুড় মুড়ি, আর গুরুদেবের বেলায় লুচি, মোহনভোগ।
ওরে না রে না, তোর জন্যেও রেখেছি। এখন চ, আগে গুরুদেবকে দিয়ে আসি, চল।
চলো।
খান গুরুদেব, খান।
হ্যাঁ মা, তা হ্যাঁ রে, ছেলেটি কে?
আমার ছেলে গুরুদেব, নাম মহেশ।
ও,
হ্যাঁ, যা গিয়ে গুরুদেবকে নমস্কার কর। যা দুষ্টু ছেলে না আমার।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো। হ্যাঁ, তাদের দুষ্টুমি শ্রীকৃষ্ণের বাল্যলীলারই সমান। সব তুই চিন্তা করিস না মা, আমি যে কদিন আছি সে কদিন প্রত্যহ দুপুরবেলা করে আমার কাছে পাঠাবি, দেখবি ওর দুষ্টুমি একদম কমে যাবে। তা এখন যা তো মা, আমায় আরো এক গন্ডা লুচি দে, বড়ই খিদে পেয়েছে রে মা।
আমাকেও আরো তিন গন্ডা দেবেন।
এই এই তুই এখানে দাঁড়িয়ে কি করছিস?
হ্যাঁ যাও বাবা, স্নান সেরে খাওয়া দাওয়া সেরে তারপর আমার কাছে আসবে। হ্যাঁ।
ঠিক আছে।
দূর, এরা যে সব কখন আসবে।
হরি, এই হরি, হরি।
আরে তোরা এসে গেছিস? তা মহেশ কোথায় রে? মহেশের মা আসতে দেয়নি। কেন?
শুনলাম বৃন্দাবন থেকে ওদের গুরুদেব এসেছেন, মহেশ তার পদসেবা করছে।
এই এই দেখতে যাবি?
না বাবা, এখন নয়, সেই সন্ধেবেলা যাব। তাচ্ছে না, চ বরং মধুদের গাছ থেকে পাকা পেয়ারা পাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সেই বরং ভালো।
বড্ড গরম হচ্ছে, একটু বাতাস করো তো।
এই জোরে জোরে বাতাস কর।
হ্যাঁ হ্যাঁ, এই তো করছি। ইস, ওরা বোধহয় এতক্ষণে মধুদের কাছ থেকে পেয়ারা পেরে বেশ নুন লঙ্কা দিয়ে খাচ্ছে, আর আমি এখানে বসে।
পেয়ারাগুলো কি সুন্দর ছিল বল।
সত্যি, কিন্তু বেচারা মহেশটার জন্য বড়ই দুঃখ হচ্ছে।
হুম, দুঃখ করার কিচ্ছু নেই। এই দেখ, আমি ওর জন্য দুটো পেয়ারা নিয়ে নিয়েছি।
তা হ্যাঁ রে, সন্ধে তো প্রায় হয়ে এলো, মহেশদের বাড়িতে গুরুদেবকে দেখতে যাবি না?
হুম, হ্যাঁ, চ চ, সত্যি চ চ।
চ চ চ।
মহেশ, এই মহেশ, মহেশ, এই মহেশ।
ও মা, তোরা?
কিরে, শুনলাম নাকি তোদের বাড়িতে গুরুদেব এসছেন?
হ্যাঁ রে, দেখ না, সারা দুপুর ধরে ওনার হাত পা টেপা, বাতাস করা, এইসব করতে গিয়ে তো আর যেতে পারলাম না। তা হ্যাঁ রে, আমার জন্য পেয়ারা এনেছিস?
হুম, এই নে।
ছি বাবা মহেশ, ওরা অসৎ, ওদের সাথে মেলামেশা করো না, তাহলে তুমিও অধঃপথে যাবে।
কি, আমরা অসৎ?
তোমরা শুধু অসতই নও, চোরও বটে।
হ্যাঁ, আমরা চোর? এই দেখ দেখ, আমাদের চোর বলছে।
আচ্ছা, এই পেয়ারাগুলো কাদের গাছের পেয়ারা?
মধুদের গাছের পেয়ারা।
পেয়ারাগুলো নিশ্চয়ই তোরা ওদের বলে পারিসনি। পরদ্রব্য না বলে নিলে তাকে চুরি করা বলে।
শ্রীধর, এদের বাড়ি থেকে দূর করে দাও।
এই এই, তুমি ওদের তাড়াচ্ছ কেন গো? ওরা আমার বন্ধু হয়।
বাবা মহেশ, এদিকে একটু শুনে যা তো বাবা।
যাই মা।
আয় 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 মা পুটুরানি, আয়, এই এখানে বস।
হ্যাঁ গুরুদেব, বসি।
হ্যাঁ, তা কি বেশ যেন বলছিলাম, মানুষের উচিত মানুষের উপকার করা, অপকার করা নয়। এই যে তোমার বন্ধুরা ওই মধুদের গাছ থেকে পেয়ারা চুরি করে এনেছে, এটা তো অন্যের ক্ষতি করা, তাদের অপকার করা। আর কখনো তুমি ওই সব অসৎ ছেলেদের সাথে মেলামেশা করবে না। আর একটা কথা, আর একটা কথা সব সময় সকলে মনে রাখবে, জীবনে কোনোদিন লোভ করবে না। লোভ হলে তা সম্বরণ করবে।
বাবা, বৃন্দাবন ধামে হয়তো আমি যেতে পারবো না, আপনি এই হারগাছা শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দেবেন।
নিশ্চয়ই মা, নিশ্চয়ই। এই যে তুমি এই হারটা দিলে, এটার কথা আমি শ্বেত পাথরে লিখে মন্দিরে বাঁধিয়ে রাখব। তুমি মারা যাবে, আমিও মারা যাব, কিন্তু তোমার এই কীর্তির কথা মন্দিরের গায়ে যুগ যুগ ধরে খোদাই করা থাকবে। এ কি কম কথা মা?
জয় শ্রীকৃষ্ণ।
জানো তো, মানুষের জীবন, ধন সম্পদ সবই ক্ষণস্থায়ী, কিন্তু মানবের কীর্তি অমর। আচ্ছা, আজ আমি বড়ই পরিশ্রান্ত, এখন তোমরা সব এসো। মা পুটুরানি,
গুরুদেব।
রাত্রে আমার জন্য একটু রাবড়ির ব্যবস্থা করো, আর ওর জন্য।
আমার জন্য রাবড়ি আর গন্ডা পাঁচেক লুচি হলেই।
ঠিক আছে গুরুদেব, ঠিক আছে। এই চ চ আমার সঙ্গে। হ্যাঁ গো, মনে হচ্ছে তুমি কিছু একটা চিন্তা করছো।
হ্যাঁ গোগিন্নি, ঠিকই ধরেছ, চিন্তাই করছি বটে।
কিসের চিন্তা গো?
তুমি তো সারাদিন গুরুদেবের সেবা নিয়ে ব্যস্ত আছো, কিন্তু কিন্তু এদিকে লুচি, মোহনভোগ, রাবড়ি এইসব জোগাড় করতে গিয়ে আজ আমায় চন্দ্রস্বামী আচার্যের কাছ থেকে পঞ্চাশ স্বর্ণমুদ্রা ধার করতে হয়েছে।
জানি না কিভাবে কি হবে। এদিকে গুরুদেব তো আবার কাল ফলাহার করবেন বলছেন, কি যে করব।
তুমি কিচ্ছু চিন্তা করো না গো, ভগবানের আশীর্বাদে আর গুরুদেবের দয়ায় সব ঠিক হয়ে যাবে। নে বাবা মহেশ, যা তো গুরুদেবকে পানটা দিয়ে আয় তো।
না, আমি যাব না, তুমি যাও।
ছি মহেশ, ওরকম করতে নেই। গুরুদেব বলে দিয়েছেন যে রোজ খাওয়া দাওয়ার পর তুই যেন পান নিয়ে ওনার ঘরে যাস। কি হলো, যা।
তো ভাল লাগে না। কই দাও।
হুম, এই নে।
গুরুদেব, এই নিন।
হুম, বাবা বাহ বাহ, তুই রেখে দিয়েছিলিস? আমি ভাবলাম বোধহয় তুই ফেলেই দিয়েছিস।
অত বোকা আমি নই গুরুদেব। ব্যাটাগুলোকে কেমন চমকে দিলাম বলুন তো।
তা যা বলেছিস।
তবে যাই বলুন গুরুদেব, লুচি রাবড়ি যা চলছে না, আর কদিন এরকম চললে আমার এই রোগা শরীরও ভুঁড়ি গজিয়ে যাবে।
এত জ্ঞান, এত উপদেশ দিয়ে বেটা নিজে এখন ওই পেয়ারা খাবে। অন্ধ কোথাকার। দাঁড়াও, লুচি রাবড়ি খাওয়াচ্ছি। প্রণাম গুরুদেব, মা আপনাদের জন্য পান পাঠিয়ে দিলেন।
বাহ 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 বাহ, মুটুরানির আমার ওপর কত খেয়াল।
গুরুদেব, আপনার একটু পদসেবা করি।
কবে কয় তাহলে তুই গুরুর পদসেবা করছিস, দেখবি তোর অতি সহজেই চৈতন্য লাভ হবে।
চৈতন্য লাভ তো হবে, তবে সেটা কার সেটাই দেখার।
হ্যাঁ বাবা মহেশ, এই পোটলাটা তোমার মাকে দেবে আর বলবে পুটুরানি যেন এটা নিজের মনে করে বেশ যত্ন করে রাখেন, কেমন? আর এই ব্যাপারে কাউকে কিছু বলার দরকার নেই।
এতে কি আছে গুরুদেব?
এটা তিনশো স্বর্ণ মুদ্রা আছে, নারায়ণের সেবায় লাগবে।
ঠিক আছে গুরুদেব, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ যা, আর যাওয়ার সময় দরজাটা ভেজিয়ে দিয়ে যা।
আচ্ছা।
জব্দ করব বলেছিলাম, তো সে সুযোগ যে এত তাড়াতাড়ি আসবে তা ভাবিনি। মা, এই নাও, গুরুদেব এই পোঁটলাটা তোমায় দিতে বললেন।
কি আছে রে এতে?
গুরুদেব বললেন এতে তিনশো স্বর্ণ মুদ্রা আছে।
হ্যাঁ,
আমায় এই পোঁটলাটা দিয়ে বললেন মা যেন এটা নিজের মনে করে রাখেন, আর বললেন এই অর্থ ওনার সেবায় খরচ করতে।
হ্যাঁ, দেখো গো দেখো, গুরুদেব অন্তর্যামী, তিনি আমাদের সমস্ত দুঃখ দুর্দশার কথা বুঝতে পেরে এই অর্থটা আমাদের দিয়েছেন, যাতে এই অর্থে আমরা তার সেবা যত্নের ব্যবস্থা করতে পারি।
কি বলছো তুমি? আমি তো আমি তো কিছু বুঝতে পারছি না।
সন্ধেবেলা গুরুদেব যে উপদেশগুলো দিলেন সেগুলো কি ভুলে গেলে?
কি কি উপদেশ বলতো?
আরে গুরুদেব সন্ধেবেলা বললেন না যে মানুষের উচিত মানুষের উপকার করা। তাই ওই যে বেশ ওই যে কি যেন, ও হ্যাঁ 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 মনে পড়েছে, ধনসম্পদ সব তুচ্ছ, মানুষ বেঁচে থাকে তার কীর্তির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আমার কি মনে হয় জানো, তিনি আমাদের এই অবস্থার কথা বুঝতে পেরে আমাদের কিছু সাহায্য করতে চান, কিন্তু পাছে আমরা কিছু মনে করি, সেই জন্যে তিনি মহেশের হাত দিয়ে এই অর্থ পাঠিয়েছেন।
ঠিক আছে, কিন্তু তবুও তবুও গুরুদেবকে জিজ্ঞেস না করে।
না বাবা, গুরুদেব এই ব্যাপারে কিছু বলতে বারণ করেছেন।
শোনো, তুমি বরং এর থেকে পঞ্চাশ স্বর্ণমুদ্রা নিয়ে চন্দ্রস্বামী আচার্যকে কাল দিয়ে দিও। আর গুরুদেব যে কদিন থাকবেন এই অর্থেই বরং তার সেবার ব্যবস্থা হবে। বাকি যে অর্থ থাকবে যাত্রাকালে তাকে ফেরত দিয়ে দিলেই হবে। কিন্তু তার দান না নেওয়াটা বড়ই অপরাধ হবে গো, এতে তিনি অপমানিত বোধ করতে পারেন। বরং তার দান হাত পেতে মাথায় করে নেওয়াই ভালো, কি বলো?
হ্যাঁ, সেই বরং ভালো। না, এখন অনেক রাত্রি হলো, চলো এবার শুয়ে পড়ি।
হুম।
কাল সকালে আবার অনেক কাজ। চন্দ্রস্বামীকে অর্থ দিতে হবে, গুরুদেবের জন্য ভালো ফলের ব্যবস্থা করতে হবে।
আরে মহেশ, কাল যে ওই শুটকো মতো লোকটা আমাদের পেয়ারা কেড়ে নিয়ে চোর ছ্যাঁচোর বলল, ওই লোকটা কে রে?
ও তো আমাদের গুরুদেবের চেলা, নাম শ্রীধর।
এই মহেশ, এই গুরুদেব কোনটা রে?
আরে ওই যে রে, গেরুয়া পড়া যে মোটা মোটো লোকটা তোদের তাড়িয়ে দিতে বলল, সেই বেটাই গুরুদেব।
যাই বলিস বাবা, ওনাকে দেখলে মনে কিন্তু একটা বেশ ভক্তি ভক্তি ভাব আসে, বেশ কেমন জ্যোতির্ময় মানুষ। হ্যাঁ, ওই জন্যই তো আমি ওনার ধমকানি শুনে আরো ভয় পেয়ে পালিয়ে এলাম।
হ্যাঁ, আমিও।
ধুর ধুর, একটা এক্কেবারে ভণ্ড।
কেন কেন?
আরে ওই চেলাটা তোদের থেকে পেয়ারাগুলো নিয়ে নিল না?
হ্যাঁ হ্যাঁ,
পরে দেখি গুরুদেব আর চেলা দুজনে মিলে পেয়ারা ভাগাভাগি করে খাওয়ার তোড়জোড় করছে।
সে কি রে, তাহলে বেটাকে তো বেশ ভালো মতো শাস্তি দিতে হয়।
শাস্তি দেওয়া হয়ে গেছে, কিন্তু গুরুদেব এখনো কিছু টের পায়নি।
কিন্তু শাস্তিটা কি? আর গুরুদেব কি করি বা টের পাবেন?
বাড়ি থেকে যাবার দিন।
কবে যাবে রে মহেশ?
আজ সকালে শুনলাম ভণ্ড গুরুদেব আগামীকাল ভোরে রওনা দেবে। তোরা সব ভোরবেলা বেড়ার কাছে ওই ঝোপের আড়ালে লুকিয়ে থাকবি, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবি বেটা কেমন শাস্তি পায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
তাহলে আমি এখন যাই, গুরুদেবের আবার পদসেবা করতে হবে।
চলে সব আমরাও ঘরে যাই, কাল ভোরবেলা গুরুদেবের শাস্তি দেখতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
হ্যাঁ, চ চ চ।
এই নিন গুরুদেব, আপনার জন্য বানিয়েছি গুড়ের নাড়ু, খাবেন।
হ্যাঁ রে মা, নিশ্চয়ই, তুই আমার মেয়ের মতো, তুই বানিয়ে দিয়েছিস আর আমি বাবা হয়ে খাবো না তা কখনো হয়? ও হ্যাঁ মা, কই কই আমার এই টাকার পোঁটলাটা কই?
হ্যাঁ গুরুদেব, এই নিন।
হ্যাঁ হ্যাঁ রে, পোঁটলাটা এরকম হালকা হালকা লাগছে কেন?
হ্যাঁ গুরুদেব, আসলে ওর থেকে একশো স্বর্ণ মুদ্রা আপনার কথা মতো আপনার সেবায় খরচা হয়েছে তো।
সে কি, আমি তোদের কখন বললাম যে এই অর্থ আমার সেবায় খরচ করতে?
না, আপনি বলেননি, কিন্তু টাকার পুঁটুলিটা দিয়ে মহেশ তো বলল যে আপনি নাকি বলেছেন যে।
এই অর্থ আমার সেবায় খরচ করতে?
হ্যাঁ।
এই বাঁদর, আমি তোকে কি বলতে বলেছিলাম রে?
আগে আপনি তো বলতে বলেছিলেন এই অর্থ নারায়ণের সেবায় লাগবে, আর আমি মাকে বলেছিলাম এই অর্থ গুরুদেবের সেবায় লাগবে।
কি, তুই এত বড় মিথ্যে কথা বলেছিস?
বরে, আমি মিথ্যে কথা কোথায় বললুম? আপনি হলেন গিয়ে আমাদের অতিথি, আর আপনি তো সেদিন সন্ধেবেলা বললেন যে শ্রীকৃষ্ণ নাকি বলেছেন অতিথি নারায়ণ। তাহলে এই অর্থে পারতপক্ষে নারায়ণ সেবাই তো হলো গুরুদেব। আর তাছাড়া এই যে আপনি একজন এত বড় মানুষ হয়ে আমাদের মতো গরিব মানুষকে আপনার সেবার জন্য অর্থ দিয়ে এত বড় উপকার করলেন, এ কথা কি আমরা কোনোদিন ভুলে যাব? বরং ওই তুলসী তলায় আপনার নামটা পাথরে খোদাই করে রেখে দেব, যাতে আপনার কীর্তির কথা সব সময় আমাদের মনে পড়ে।
আমি তোকে আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর কোনোদিনই চৈতন্য লাভ হবে না।
গুরুরই এখনো চৈতন্য লাভ হয়নি, তো শিষ্যর চৈতন্য লাভ হবে কি করে গুরুদেব?
ছি ছি মহেশ, বড়দের সাথে ওরম ভাবে কথা বলতে নেই।
তুমি জানো না বাবা, গত পরশু সন্ধেবেলা গুরুদেব আমার বন্ধুদের হাত থেকে পেয়ারা কেড়ে নিয়ে তাদের চোর বলে বাড়ি থেকে তাড়িয়ে দেন। কিন্তু রাত্রিবেলা আমি ওনার ঘরে পান দিতে গিয়ে দেখি গুরুদেব আর ওনার ওই প্রধান শিষ্য ওই পেয়ারাগুলো খাবার তোড়জোড় করছিলেন।
হ্যাঁ, সে কি গুরুদেব, মহেশ যা বলছে তা কি সত্যি? আপনি সেদিন আমাদের লোভ সম্বরণ করতে বললেন, অথচ অথচ আপনি নিজেই ছি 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 ছি।
কি শয়তান ছেলে রে বাবা!
ওরে বাবা রে, অশ্রীধর, এখানে আর এক মুহূর্ত নয়, শ্রীধর পালা।
হ্যাঁ?
পালাচ্ছে, পালাচ্ছে,
ওই দেখ পালাচ্ছে, গুরুদেব পালাচ্ছে, গুরুদেব পালাচ্ছে।
নীতি কথা, ধর্মের কল বাতাসে নড়ে।